আর আমরা পিছন দিয়ে আছি।
এমনি দিছে বাড়ি একবারে কোদালের পয়সা দিয়া ভাঙছে, ভাঙ্গে এরপরে এটা এটা ছিল, এটা আমি এনে রাখছি ভিতরে ঢুকাইয়া।
সেটা
ওতে মেন গ্লাসটা হুইপারটা
কোন জায়গায় ভাঙছে এটি?
আঠারো স্ট্যান্ডে হুইপারটা ভেঙে গেছে।
কটা গাড়ি ভাঙছে?
এ দুটোই।
এই দুটা গাড়ি ভাঙছে। আর কারোর মারধর করছে নি?
আঠারোবলা লাইনের আমরা সমস্ত শ্রমিক, আমরা আঠারোবলা রোডে আমরা গাড়ি চালাই। আমরা আঠারোবলা রোডে গাড়ি চালাইতে গিয়ে সেটা আমরা ট্রাইবেল কয়েকজন পোলা পাইন, বিশেষ করে একজন লোক হয় আমরা উপরে মানে খুব আক্রমণ করছে, আমরা দুইটা গাড়ি ভাঙচুর করছে।
কি কারণে?
কারণটা হয়েছে ওই এলাকার থেকে কোন একজন মানুষ গেছে গা বাইকা তো অটো দিয়ে আইছে বলে কি দিয়ে আইছে, তো মানুষ তো আইতেই পারে, গাড়ি চাইন দিয়েছে, গাড়িতে আইতে পারে, এটার অপরাধে আমরা আমরা মারধর করছে। আমরা তিনজন শ্রমিক ভাইয়ের অলরেডি হাত পা অলরেডি ভাঙ্গা ফেলাইছে, দুইটা গাড়ি অলরেডি গ্লাস গ্লাস তো সম্পূর্ণ ভাঙ্গা লাইছে।
একজন একজন যাত্রীরও হাত ভাঙছে।
আমরা অপরাধ কি, আমরা বিনা অপরাধে আজকে আমরা উপরে এভাবে আক্রমণ, এ কারণে আমরা আজকে থানাতে আইছি। থানাতে আমরা তারা নামে আমরা থানাত কি কয় তারা, আমরা এই ব্যাপারে আমরা এখানে সব মিলে থানার সমিতি পালন।
যার নাম যার নামে আপনারা এফআইআর করেছেন তাদের নামটা কি?
তার আমরা সঠিক নামটা আমরা জানি না, তবে নামটা আছে একজন, না না যে হ্যাঁ
সুদর্শন দেবনাথ। সুদর্শন দেবনাথ।
ব্যথা হয়েছে যে ঘটনা করছে কি?
নামটা যে না না যেতে মারছে হ্যাঁ নামটা কিটা জানি,
নামটা আছে তো
আবুজান, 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 আবুসান হিসাবে পরিচিত আঠারোবলার এর নাম।
আবু সান। মূলত ঘটনা কোন জায়গা দিছিল?
আঠারো আন্ডারস্ট্যান্ড।
আঠারোবলা বাজারের কাছে স্ট্যান্ডে না? এ কি হয়েছিল?
এটা ঘটনা হয়েছে, এ একটা বাইক দিয়েছে, ও যার পা ভাঙছে, এ আপনার হেড নাম্বারের একটা প্যাসেঞ্জার বয়সে, প্যাসেঞ্জার বয়সে তারপরে তো এই লোকটা একটা বাইক দিয়ে আইছে, এসে কইছে এদিকে একটা সাউন্ড ছাড়া গাড়ি গেছে নি, সাউন্ড ছাড়া মানে ব্যাটারি গাড়ি, ব্যাটারি গাড়ি যে ওই যে লোকটার পা ভাঙছে, এই লোকটা কইছে না আমরা তো লক্ষ্য করছি না, এই যাইলে যেতে পারে কত গাড়ি আয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই কথা কইছে গাড়ি, এরপর তারে মানে কিলা নামবো করছে, কিলাইছে প্লাস তার ধাক্কা দিয়ে ফালাইয়া এত আদলাইট দিয়া তার যে তার শরীরে যত জোর আছে তার পায়ে রিল পারছে, তার পা ভাঙছে। হুম, শ্রমিককে অনেক, তার নাম হচ্ছে সুজু, সুজু দেবনাথ নি, সুদর্শন দেবনাথ।
আপনার শ্রমিকই গাড়ি চালক, কি নাম হ্যাঁ ভাব ভাঙছে যে? সুদর্শন। সুদর্শন দেবনাথ। সুদর্শন দেবনাথ। আর গাড়ি গুড়ি ভাঙছে আপনারা?
এরপর দিয়া কতক্ষণ আমরা এর পায়ে আমি জল দিতাম গেছি, হ্যাঁ আমার এই জাত একটা দিছে, দিছে তারপরে আমি সুবিধা করছি। তারপর ধরুন আরেকটা ইট লইছে, তারে মানে ইয়ে করবো মারি লেবো।
গাড়ি কটা ভাঙছে আপনারা?
এই দুটোই গাড়ি দুটোই
মানে যা যে ভাঙচুর করছে বা মারধর করছে তারা চিনেননি আপনারা?
চিনি, আঠারোগুলা এলাকার বাড়ি তার।
কি নাম টাম জানেননি?
নামটা তো কার কাছে লিখছিলেন আমি তো বলতে পারি না নামটা।